আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন ফিঙ্গার রেসিপি। ক্রিস্পি এবং দুর্দান্ত স্বাদের চিকেন ফিঙ্গারটি বাড়িতে সহজেই কিভাবে বানিয়ে নেবেন সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই চিকেন ফিঙ্গারটি বিকেলের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একেবারে কম সময় তৈরি করে ফেলা সম্ভব। এই চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য বোনলেস চিকেন নিতে হবে। এখানে আমি প্রায় 200 গ্রাম পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি। এই চিকেন ফিঙ্গার তৈরির জন্য ব্রেস্ট পিসগুলোই পারফেক্ট। এখন এগুলোকে আমি চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন কিভাবে কাটছি। যেহেতু চিকেন ফিঙ্গার তৈরি করছি তাই লম্বা লম্বি করেই কাটছি। এই তো দেখুন সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নিয়েছি, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু গোলমরিচও আছে তাই ঝালটা একটু বুঝিয়ে দিতে হবে, আর বাচ্চাদের জন্য হলে তো এর পরিমাণটা কমিয়ে দিতে হয়। এখন দিয়েছি হাফ চা চামচ আদা পেস্ট এবং হাফ চা চামচ রসুন পেস্ট। এই উপকরণগুলো দেওয়ার পর মিশিয়ে নিচ্ছি। আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, এগুলোকে আগে মিশিয়ে নিই, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস এবং 1 চা চামচ সয়া সস। হাতের নাগালে সয়া সস না থাকলে লেবুর রসও দিয়ে নিতে পারেন। ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়া শেষে এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি, অবশ্য রেস্টে রাখতে হবে না। চিকেন ফিঙ্গার তৈরির জন্য সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এই ময়দার সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এর সাথে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ আদা গুঁড়া। আদা গুঁড়ার পরিবর্তে আদা পেস্টও দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া শেষে এর মধ্যে আমি অল্প পানি দিয়ে একটু ঝুরঝুরে তৈরি করে নিব। সেজন্য এখানে আমি টেবিল চামচ পানি নিয়েছি। এই পানির সাথে মিক্স করে নিচ্ছি ফুড কালার। এটা স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে কালারটা সুন্দর আসবে, সেজন্য পানির সাথে মিক্স করে দিয়ে নিচ্ছি। ফুড কালারটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষে এই ময়দার মিক্সারটার উপরে একটু একটু করে দিয়ে হাত দিয়ে মিশিয়ে ঝুরঝুরে করে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন, তবে আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি, সবটা একেবারে সমানে দিয়ে নিচ্ছি না। একটু একটু করে দিয়ে ঝুরঝুরার মতো তৈরি করার জন্য একটু মেখে নিচ্ছি। ঝুরঝুরা তৈরি করার পর এখন এগুলাকে আমি একটা চালনি দিয়ে চেলে নিব। সেজন্য একটি বাটির উপরে চালনি বসিয়ে এটা দিয়ে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার ফলে গুঁড়া অংশটা বাটিতে পড়ে যাচ্ছে, আর উপরের যে অংশটা রয়েছে এটা দিয়ে আমি কুটিং করব। আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝবেন আমি কিভাবে কুটিং করছি। এই উপরের অংশটা আলাদা করছি, আর নিচের এই একেবারে গুঁড়ো অংশটাকে এখন আমি পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। এই গোলাটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে এই তো রেডি হয়ে গেল গোলাটা। একেবারে পাতলাও করিনি, একেবারে ঘনও রাখিনি।
এখন চিকেনের পিস এনে এই গোলাটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। এখন ঝুরঝুরে করে রাখা ময়দাগুলো দিয়ে কোটিং করে নিচ্ছি। আপনারা অবশ্য ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কি করছি। এভাবে আমি সবগুলোই রেডি করে নিব। তবে আপনারা চাইলে এভাবে কোটিং করার পর এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এই তো দেখুন, আমি আরেকটা ফিশ ফিঙ্গারও আপনাদেরকে রেডি করে দেখাচ্ছি। প্রথমেই ব্যাটারটার মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপরে এই ঝুরঝুরে অংশটা দিয়ে এটাকে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে ব্যাটরাম দিয়েও কোটিং করে নিতে পারেন, তবে এভাবে দিলে একেবারে ক্রিস্পি হয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এই তো সবগুলো রেডি হয়ে গিয়েছে। এই অবস্থায় আপনারা জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 2 থেকে 3 মাস। পরবর্তীতে নামিয়ে শুধু ভেজে নিলে হবে। আর এখানে আমি আজ ভেজে নিব, সেজন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। দেখুন তেলের মধ্যে বুদবুদ দেখা যাচ্ছে, অর্থাৎ তেলটা পারফেক্টলি গরম হয়েছে। এখন এর মধ্যে একে একে আমি চিকেন ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, দেখে নিন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি নতুন ভিডিও দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চিকেনের এক পাশ ভাজা হয়েছে, এখন এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এই পাশটাও ভালোভাবে ভাজা হলে তারপরে তুলে নিব। আর চুলা রাসটা মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, একেবারে হাইতে দিলে উপরে কালারটা সুন্দর হয়ে যাবে, চিকেনটা ভিতর থেকে ভালোভাবে কুক হবে না, তাই মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর মিডিয়ামে রেখে ভেজে নিলে পারফেক্টলি ভাজা হয়। এই তো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে তেল থেকে তুলে নিচ্ছি, তুলে আপনাদের জন্য সার্ভ করে নিয়ে আসছি। এই চিকেন ফিঙ্গারটি বিকেলের নাস্তায় অনেক বেশি ভালো লাগে। এছাড়া বাচ্চাদেরকে টিফিনেও আপনারা দিতে পারেন। স্বাস্থ্যসম্মত একটি খাবার, যেহেতু ঘরোয়াভাবে তৈরি, একেবারেই স্বাস্থ্যসম্মত, বাচ্চাদের জন্য একেবারেই পারফেক্ট। দেখুন মাশাআল্লাহ, চিকেন ফিঙ্গারের কালারটাও অনেক সুন্দর এসেছে আর একেবারে ক্রিস্পি হয়েছে। আর এখানে আজ আমি চিলি সস দিয়ে সার্ভ করেছি, কারণ বাচ্চাদের উদ্দেশ্যে তৈরি করেছি। ওরা জাল কম খাবে, সেজন্য ওরা নর্মাল সস দিয়ে খাবে, আমি চিলি সস দিয়ে খাবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।